এরকম চিকেন বার্গার যদি আমরা বাড়িতেই তৈরি করতে পারি, তাহলে মনে হয় বাড়ির বাচ্চাদের আমরা খুব সহজেই খুশি করতে পারবো, আর বাইরে কিনতেও যেতে হবে না। তো আসুন দেখে নিই কীভাবে করব। এরকম বার্গার বান মোটামুটি এখন অনেক দোকানেই কিনতে পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে বার্গার বান তো আমাদের লাগছে, একটা বার্গার বান আমি এখান থেকে নিয়ে নিলাম। আর যেহেতু আমি চিকেন বার্গার বানাচ্ছি, তো চিকেনের একটা প্যাটি আমাদের তৈরি করতে হবে, সেটাও কিভাবে তৈরি করবেন খুব সহজে সেটাও দেখাবো। তো বোনলেস চিকেন নিয়েছি, কিমা তৈরি করে নিতে হবে, এটা কিন্তু বাড়িতেই করা যায়। তো চিকেন কিমার মধ্যে একে একে পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দেব রসুন কুচি, তারপরে দিয়ে দেব আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু নুন, soya sauce, tomato ketchup, refined oil, এগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এই যে মিশ্রণটা তৈরি হচ্ছে, এটা শুধু যে চিকেন বার্গারই কাজে লাগবে তা কিন্তু নয়, মোমো তৈরি করতে গেলেও কাজে লাগবে বা আরও অনেক রকমের খাবারে কিন্তু এই মিশ্রণটা লেগে যাবে। তো সেখান থেকে একটু নিয়ে আমি তার মধ্যে কিছুটা ব্রেড ক্রাম দিয়ে দিলাম। ব্রেড ক্রাম দিলে চিকেনের মধ্যে যে জলটা রয়েছে সেটা কিন্তু টেনে যাবে, তো আমাদের প্যাটিগুলো বানাতে সুবিধা হবে। সেখান থেকে মোটামুটি একটা পরিমাণ মতো একটা গোল করে সেখান থেকে হাতের ওপরে রেখে এরকমভাবে চ্যাপটা করে নিয়ে যে প্যাটিটা তৈরি করব সেই রকম শেপ দিয়ে নিলাম। ফ্রাই প্যানে দিলাম একটু রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা যখন হালকা গরম হবে তখন এই চিকেন প্যাটিটা তার উপরে বসিয়ে দেব। তারপরে এটাকে একটু উল্টে দিতে হবে যাতে দুটো দিকই খুব সমানভাবে ভাজা হয়। এটা কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রেখে করতে হবে। তো চিকেন প্যাটিটা তৈরি হোক ততক্ষণ আমরা চিজটাকেও তৈরি করে নিই। স্লাইস চিজও আমাদের লাগবে, কারণ চিজ দিলে তবেই তো বার্গারটা একদম দোকানের মতো খেতে হবে, তাই না? আমি এখানে চিজটাকে প্যাকেট থেকে বের করে নিয়ে যে প্যাটিটা তৈরি হচ্ছে তার উপরে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু চিজটা মেল্ট করে যাবে। আর ডিপ বানানোর জন্য টমেটো কেচাপের সাথে একটু মেয়োনিজ ভালো করে মিক্স করে নিলাম। কালারটাও যেমন সুন্দর এসছে, আর বার্গার বানের মধ্যেই কিন্তু এটা দেবো, এটা কিন্তু খেতে আরও সুন্দর হবে। তো এটাকেও মিক্স করে নিয়েছি, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, একদম কিন্তু সব কিছু হাতের কাছে রেডি। এবারে বানটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো একটা অংশের ওপরে প্রথমে যে ডিপটা বানিয়েছি সেটা ভালো করে স্প্রেড করে দিলাম। দেওয়ার পর যে চিকেন প্যাটিটা তৈরি করেছি সেটাকে আস্তে করে তুলে নিয়ে এর ওপরে দিয়ে দেবো। আমি এখানে লেটুস পাতা দিচ্ছি না, যেহেতু লেটুস পাতা খেতে আমার একদমই ভালো লাগে না, আপনারা চাইলে দিতে পারেন। পেঁয়াজ আর টমেটো স্লাইস দিয়ে দিলাম, সামান্য একটু গুঁড়ো মশলা দেবো, এটা অপশনাল। এবার বানের যে আরও একটা অংশ রয়েছে তাতেও কিন্তু ডিপটাকে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এবার আর কিছুই নয়, উপর থেকে এটা দিয়ে দেবো, দিয়ে একটু চেপে দিলেই কিন্তু সুন্দর একটা চিকেন বার্গার একদম বাড়িতেই তৈরি করে ফেলতে পারবো আমরা। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।